চুল পড়ে পড়ে টাক হয়ে যাচ্ছে বা চুল কোনোভাবেই গজাচ্ছে না, এমন একটা পানীয় আজকে শেয়ার করব যেটা যেখানে লাগাবেন সেখানে চুল গজাবে। একদম প্রাকৃতিকভাবে তৈরি করে দেখাবো, ছেলে মেয়ে বাচ্চারা সবাই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার চুলের যত সমস্যা আছে এই ম্যাজিক পানিটা আপনার চুলের সকল সমস্যা দূর করবে। সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে যেটা শুনলে বা যেটা জানলে আপনার চুল সারা জীবনের জন্য পড়া বন্ধ হবে। অনুরোধ থাকবে আজকের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই সকল সমস্যা দূর হবে। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে একটি প্যানের মধ্যে আমি নিয়েছি 1 কাপের মতো পানি। পানিটা যদি একটু কম বেশি হয় কোনো সমস্যা নেই। এক মুঠো নিচ্ছি পেঁয়াজের খোসা, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও এখানে নিতে পারেন। পেঁয়াজের খোসায় সালফারের পরিমাণ অনেক বেশি থাকে, এই জন্য চুল বৃদ্ধিতে সাহায্য করে। আর নিয়েছি এখানে 2 টেবিল চামচ ভাতের চাউল। আপনি যে কোনো ব্র্যান্ডের ভাতের চাউল এখানে ব্যবহার করতে পারেন। আপনি যদি শুধুমাত্র চাল ধোয়া পানিটা চুলে ব্যবহার করেন, এতো আপনার চুল সিল্কি শাইনি হবে, চুল পড়া কমবে। আমি যে উপকরণগুলো মেশাচ্ছি এগুলো যদি আপনারা সঠিক পরিমাণে ব্যবহার করেন বা সবগুলো উপাদান নিয়ে এই পানিটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনার একটা চুলও বাড়তি পড়বে না। 4 টুকরো অ্যালোভেরা নিয়েছি, কারোর যদি অ্যালোভেরাতে অ্যালার্জির প্রবলেম থাকে সেক্ষেত্রে ভেতরে জেলটা নেবেন আর ছোলাটা ফেলে দেবেন। মেথি নিয়েছি 1 টেবিল চামচ, আর মেথি চুল পড়া 100% কমায় এবং চুল গজাতে সাহায্য করে, সিল্কি শাইনি করে। কালো জিরার কথা আর কি বলবো, এটা তো চুলের খাবার। চুল কালো করতে সাহায্য করে, সিল্কি শাইনি করে, চুলের গোড়া মজবুত করে, চুল গজাতে সাহায্য করে, আরো অনেক বেশি উপকার আছে। এই পানিটা এখন এভাবে করে 5-10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এরপর চুলায় বসাবো। আবারও বলছি, কোনো উপকরণ যদি কম বেশি হয় কোনো সমস্যা নেই। এই যে চুলায় জাল করছি এবং ভালো করে ফুটাতে হবে, পানিটা অর্ধেক করে নিতে হবে। যখন পানির কালার চেঞ্জ হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। সবকিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা এটা চেক করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পানির মধ্যে যে উপকরণগুলো নিয়েছি এগুলো আলাদা করে আপনি পেস্ট করে চুলে স্ক্রাব হিসেবে, মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চুলের গোড়ায় ভালো করে লাগাবেন, পুরো চুলে লাগাবেন, 2 ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলবেন। আপনি চুলে যে তেল ব্যবহার করেন না কেন, আর সেটা খাঁটি নারকেল তেল হতে পারে, আর অবশ্যই খাঁটি নারকেল তেল ব্যবহার করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, খাঁটি নারকেল তেল কিন্তু আপনারা আমার কাছে পাবেন, মানে আমরা নিজেরা তৈরি করি। আপনার ব্যবহার করা সেই তেলের মধ্যে 1 চামচ মেথি, 1 চামচ কালো জিরা দিয়ে রাখবেন, সবসময় দিয়ে রাখবেন, ভিজিয়ে রাখবেন। কেন জানেন? এটা দেওয়ার কারণে আপনার তেলের পাওয়ার 10 গুণ বেড়ে যাবে। যে পানিটা আমরা জাল করেছিলাম সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা স্প্রে বোতলে ভরে চুলের গোড়া গোড়ায় স্প্রে করে দিতে পারেন। যে কোনো বোতলে ভরেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতিটা চুলের গোড়ায় লাগবে এমন ভাবে কিন্তু দিতে হবে, আলতো করে মাসাজ করতে হবে 2 থেকে 3 মিনিট। 7 দিনের মধ্যে দেখবেন আপনার চুল পড়া কমে গেছে এবং এই পানিটা আপনি প্রতিদিন রাতে বা বিকালে চুলের গোড়ায় দিতে পারবেন। এবং এরপর আপনাকে যে শ্যাম্পু করতে হবে এর কোনো ধরাবাঁধা নিয়ম নেই। ভেজা চুল কখনোই আঁচড়াবেন না এবং তাওয়াল দিয়ে ভেজা চুল পানি নিগড়াবেন না এবং ভেজা চুল অনেকক্ষণ বেঁধে রাখবেন না তাওয়াল দিয়ে। শক্ত কোনো ব্যান্ড দিয়ে চুলের গোড়া বেঁধে তারপর ঘুমাবেন না, হালকা করে বেনি করে ঘুমাবেন। ছেলে হোক মেয়ে হোক প্রতিদিন রাতে চুল আঁচড়িয়ে তারপর ঘুমাবেন, এতে করে আপনার চুল পড়া দেখবেন অনেকটাই কমে যাবে। তেলের সাথে ভিটামিন ই ক্যাপসুল বা হেয়ার ক্যাপসুল মিশিয়ে চুলের গোড়ায় মাসাজ করে লাগাতে পারেন, এতেও চুল পড়া কমবে। লাস্ট টিপস, চিরুনি পানিতে ভিজিয়ে চুল আঁচড়াবেন, চুল দেখবেন বেশি পড়বে না। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।